আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো সব মিক্স সুতোর। হ্যাঁ, মিক্স সুতোর। সো আপনারা যারা একটু বাজেট ফ্রেন্ডলি হতে চাচ্ছেন নিতে পারেন, এগুলো বাজেট ফ্রেন্ডলি আছে। ওকে, সো এটা হচ্ছে মিক্সড সুতোর, কালারটা হচ্ছে একদম পিস্তাচু গ্রিন। হ্যাঁ, খুবই সুন্দর একটি পিস্তাচু গ্রিনের মধ্যে আছে। এন্ড সি, ওয়াও, অনেক সুন্দর কাজটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, মিক্স সুতোর,
একটা কাজ আছে একদম আনকমন। এটা সেটা দেখে উপভোগ করার মানে হচ্ছে
এটা এই পাশে থাকবে, রাইট? নাকি?
যখন নাকি আপনার দিবে এই যে এই যে এইভাবে।
হ্যাঁ, এই যে এই কাজটা কিন্তু একদমই ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখেন আসলেই ডিফারেন্ট, এটা খেয়াল করলে বোঝা যায়। হ্যাঁ, এই কাজটা না একদমই ডিফারেন্ট। এন্ড কুচিতে কিন্তু আপনার ডিফারেন্ট ওয়ার্ক করছে। এই যে এটা হচ্ছে আপনার কুচিতে পড়ছে এন্ড বডিতে হচ্ছে এই যে ডিফারেন্ট, এই কাজটা ডিফারেন্ট আসলে। সেই ডিফারেন্ট কাজটা হচ্ছে আপনার বডিতে পড়ছে। এন্ড ফুল শাড়িতে দেখেন জারি সুতো, মানে একটু হোয়াইটিশ টোনের মধ্যে একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, পুরোটাই খুব সুন্দর করে কাজ করা। কালারটা একদম যদি বলি পেস্টাল কালার। প্রাইস বলবেন? সরি, ইয়া আছে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে, মেকিং এ চলছে, রাইট?
ব্লাউজ আছে।
নাকি মেকিং এ আছে। ওকে, প্রাইস কত? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।